আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা ওয়ান পিস, টু পিস বা থ্রি পিস, ঠিক আছে? ওয়ান পিস যেগুলো, এগুলো হলো 200 কইরা, আর যেটা হলো থ্রি পিস ওটা হলো 300 কইরা। প্রত্যেকটাই আমরা ডিফেক্ট হিসাবে ধরবো। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই নিতে পারেন। এগুলো দিয়া দেখা যায় আপনারা বাচ্চা ড্রেস বানাইতে পারেন বা একটু লেস টেস লাগায় নিজেরা ব্যবহার করতে পারেন। আবার যেগুলো ওয়ান পিসগুলো আছে সেগুলো একদম ওয়াশেবল, একদম হাতে ধুইলে একটু ময়লা টয়লা লাগছে, যেমন বৃষ্টি টিষ্টি আসছে, একদম ফ্রিভাবে বইলা নেই, honesty is the best policy. বৃষ্টি টিষ্টি আসছে, একটু ময়লা টয়লা লাগছে, এটা ওয়াশ করবেন, ওয়াশ করার পরে পরে ব্যবহার করতে পারবেন। একটু ময়লা টয়লা হয়েছে, এছাড়া কিছু না, আর কোনো ছিঁড়া ফুটা নাই। যদি হয়ও আমি বলে দিব। আর যারা যারা অর্ডার করতে চান, অর্ডার করার নাম্বারটা হলো 01318711761। আর এগুলো কোনো এক্সচেঞ্জ হবে না, যেটা জানিবেন নেন, না নিলে কোনো সমস্যা নেই, সাথে থাকেন, কিন্তু এক্সচেঞ্জ হবে না। তো চলুন দেখা যাক। তো ভিউয়ার্স, কালকে আমাদের অনেক কাস্টমার অনেক রাগারাগি করছে, বলতে ফেড আপ হয়ে গেছে যে ভাই এত কম দেন, তাহলে আপনারা মানুষকে কিভাবে খুশি করতে পারবেন। তো চিন্তা করে আমাদের গোডাউনে যা ছিল কাঁচা টাচা আপনাদের জন্য নিয়ে আসছি, যেন আপনাদের ইয়া না হন, ফেড আপ না হন। এই যে দেখেন, যেগুলো ওয়ান পিস এগুলো হলো 200 করে, আর যেগুলো থ্রি পিস ওগুলো হলো মনে করেন 300 করে। কথাটা মনে রাখবেন। এই যে দেখেন, একদম সিল্কের, একদম কাতান স্টাইলের সিল্কের, ঠিক আছে?
সিল্ক, পিওর সিল্ক, ইন্ডিয়ান।
এটা হলো ফ্রন্ট সাইডটা, আর এটা হলো এই হাতাটা, আর এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? এগুলো একটু হালকা পাতলা, এটা ময়লা নাই, এটা একদম ফ্রেশ, বাট প্রত্যেকটা হিসাবে আমি বলতেছি জাস্ট একটা ওয়াশ করে নিলে এগুলো পরলে আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে? কারণ একটু ধুলাবালি বা দোকানে থাকলে একটু ধুলাবালি এটা লাগে, এটা স্বাভাবিক, সেই কারণে বলে দিলাম। প্রাইস 200, যেগুলো ওয়ান পিস হবে এগুলো 200। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ম্যানেজ করছি, তো আপনারা নিতে পারেন। এই যে এটা হলো শর্ট থ্রি পিস, এটা হলো শর্ট থ্রি পিস ব্ল্যাকের মধ্যে ওয়ান পিস, ঠিক আছে? মানে শর্ট ওয়ান পিস। এই যে এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা ব্যাক সাইডটা 200। আজকের ভিডিও হলো 200। নেন, যা আছে দিয়ে দিলাম 200। এই দেখেন, এই 200। এই দেখেন, এটা হলো 100% কটন, এটাও শর্ট না, এটা 100% কটন।
সুতি, পিওর সুতি।
এটা ছোটও পরতে পারবো, বড়ও পরতে পারবো, যেমনি খুশি এমনি। 200 নেন আজকের অফার প্রাইস। এটা এই জায়গা ঢুকলো কীভাবে? এই দেখেন, এটাও কটনের মধ্যে 200 নেন। এই যে একটু ময়লা টয়লা লাগতে পারে না, এটা ফ্রেশই আছে, ঠিক আছে? তারপরও হ্যাঁ হাতা আছে, এটা আবার হাতা আছে,
হাত আছে, এর ভিতরে হাত আছে, ওই যে ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ এই যে হাতা আছে দেওয়া, দেখেন এই যে হাতা আছে ভিতরে দেওয়া, ঠিক আছে? এটা দেখাই দিলাম, হ্যাঁ 100% কটন।
কটন।
এই যে দেখেন 200 টাকা। ওয়ান পিস যা আছে সব 200। ওগুলো পরার উপযোগী, এমন না নিয়ে ফালাইতে হইব, ঠিক আছে? ফালাই দিবেন, পরার উপযোগী পড়তে পারবেন, এক্সচেঞ্জ হবে না। আপনারা দেখা শুনা বুঝা নেন, কোনো সমস্যা নেই। এই দেখেন ওয়ান পিস মাত্র 200 টাকা। এই যে দেখেন,
উল্টো হয়েছে, এর উপরে
হ্যাঁ বুঝতে পারছি, এটা একটু ময়লা আছে, ওয়াশে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? একটু ময়লা আছে, এই যে এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে 200 টাকা, ঠিক আছে? এগুলো ওয়াশ করে পরলে আপনাদের জন্য ভালো হবে আমি মনে করি, এগুলো ওয়াশ করে পরেন আপনাদের জন্য ভালো হবে। এই যে দেখেন 200 নেন, দামি যা আছে একটা এভারেজ ক্লিয়ার সেল দিয়ে দিলাম, দেখেন কোনো সমস্যা না, একদম ফ্রেশ। এটা হলো ওয়ান পিস, সামনের স্টাইলটা সেরকম করছে, মাত্র 200 টাকার। প্রত্যেকটা এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে সেন্ড করে দিবেন। আর imo Whatsapp নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়াই আছে। এই যে কটনের মধ্যে দেখেন, এই যে এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশই চলে যাবো, ঠিক আছে? এখানে একটু ময়লা আছে, ওয়াশই চলে যাবো, 200 টাকা, ঠিক আছে? আর কি দিব বলেন? এই ভিডিওটা দেওয়ার একটাই কারণ, কালকের অনেকের সাথে হয়তো বা আমাদের রাগারাগি হয়েছে, আমরা রাগারাগি করি নাই, আপারাই রাগারাগি করছে, দিতে পারি নাই, মন খারাপ, সে কারণে দিয়ে দিলাম। এই যে 100% কটন, এই যে ময়লা আছে, দু ময়লা আছে, ওয়াশে চলে যাবো, ঠিক আছে? একদম সার্ফ এক্সেল দিয়ে একটা ধোয়া দিবেন, নতুন হয়ে যাবো, ঠিক আছে? নাহলে দিতাম না। এই যে একটু গলায় ময়লা আছে, ঠিক আছে? ওয়াশে চলে যাবো, 200 টাকা। একটু বৃষ্টি বৃষ্টি আইছে, ময়লা টয়লা ভরছে, বুঝেন নাই, সেই কারণে। এই দেখেন, এই যে দেখেন, এটাও ময়লা আছে একটু, ওয়াশে একদম নিউ হয়ে যাবো। সুতি জিনিস, সুতিতে ইয়া থাকে না, ময়লা থাকে না। এই যে দেখেন, যে সাইডেরটা হাতা, আর এখানে একটু ময়লা আছে, ঠিক আছে? 200 টাকা, একদম 200 টাকা নেন। এই যে এটাও কটন, এটাও কটন, এই যে এটাও 200 টাকা। জ্বলে গেছে, এখানে একটু জ্বলে গেছে, এটা হলো সাইডে চলে যাবো, ঠিক আছে? এখানেও ফিটিং করতে গিয়ে ইয়ে করবো। আপনারা চাইলে এগুলো বাচ্চাও ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন, নিজেরাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঘরে ব্যবহার করবেন। 200, ঠিক আছে? দেখেন যেটা ওই ময়লা আছে, তো ওয়াশে চলে যাবো, 200। ময়লা আছে, ওয়াশে চলে যাবো, 200 টাকা। এই যে দেখেন, কারণ আপনাদের সাথে একদম ট্রুলি কথা বলতেছি, যে এখানে একটু ময়লা আছে, ঠিক আছে, এটা ওয়াশে চলে যাবো। আর পুরোটা ফ্রেশ, 200 cotton, 100% cotton, 100% cotton.
কটন একদম ফুল cotton.
এই দেখেন, এটাও ময়লা আছে, সুতি, এটাও সুতি, এই যে এটাও সুতি, এই সুতি দেখেন, যে এখানে এতটুকু ময়লা আছে, এটা ওয়াশ করলে চলে যাবো।
ওটা বুঝি মানে
যেগুলো বলবো ওয়াশ করলে চলে যাবো, ওগুলো চলেই যাবো, ঠিক আছে? আর যেগুলো জ্বলে গেছে সেটা বইলেই দিব। এই দেখেন 200 টাকা, এই দেখেন 200 টাকা, ঠিক আছে? One piece.
যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন এরকম অফার পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন, এগুলো জর্জেটের মধ্যে, এখানে একটু ময়লা আছে, এটা ওয়াশে চলে যাব, ঠিক আছে। প্রত্যেকটা থ্রি পিস বা ওয়ান পিস যাই হোক ওয়াশ করে আপনারা পরেন, আমার সাজেস্ট হলো এটাও ওয়াশ করে পরেন, ওয়াশ না করে পরার দরকার নেই। এই যে দেখেন, এই যে দেখেন, যেখানে ময়লা হয়েছে, ঠিক আছে, এটাও 200 টাকা নেন। সুতি, এই যে সুতি দেখেন, শর্ট ওয়ান পিস, এই যে শর্ট ওয়ান পিস দেখেন 200 টাকা। বাচ্চা হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনারাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন শর্ট ওয়ান পিস দেখেন মাত্র 200 টাকা। এই দেখেন, এই দেখেন, এটা একদম ফ্রেশ, 200 টাকা। তো ভিউয়ার্স, এটা ওয়ান পিস, এখানে একটু যে বৃষ্টির পানি লাগছে, একটু ইয়া হয়ে গেছে, ইয়া কালার হয়ে গেছে, এটা ওয়াশে চলে যাব, 200 টাকা। কিন্তু এগুলো চেঞ্জ হবে না, কথাটা মনে রেখেন। দেখেন এই যে ওয়ান পিস, এই দেখেন এটা হলো ওয়ান পিস, এখানে একটু ফুটো হয়ে গেছে, এই এক আঙ্গুল ফুটো হয়ে গেছে, সুতির ওয়ান পিস 200 টাকা। এই যে আরেকটা, এই দেখেন, ঠিক আছে, এগুলো বাসায় পড়তে পারবেন, 200 টাকা। প্রত্যেকটা ওয়াশ করে পড়তে হইব, ঠিক আছে, কথাটা মনে রেখেন। ওয়াশ ছাড়া পরা কোনো মানে হয় না, পড়তে পারবেন না, ওয়াশ করলে ঠিক আছে। এই দেখেন শর্ট ওয়ান পিস 200 টাকা। এই দেখেন যেখানে একটু ডিসকালার হয়ে গেছে গা, 200 টাকা। কাইটা মাইটা যা খুশি তা বানান, আপনাকে তো মনে করেন দেখা যায় চিন্তা ভাবনা অনেক ভালো, কারণ কি দিয়ে কি বানান আমরাও বুঝি না, ওরকমভাবে বানায় ব্যবহার করতে পারবেন। এই নেটের এটা, এই দেখেন যেখানে একটু এই কালারটাই হালকা পাতলা, পুরোটা একটু হালকা পাতলা ভরছে, ঠিক আছে, শেড হয়ে গেছে, এটা শেড হিসাবে ব্যবহার করতে পারবেন, 200 টাকা। তো 200 টাকার জিনিস শেষ। এখন দেখাচ্ছি কয় টাকার জিনিস, এটাও 200 টাকা। ওয়ান পিস যেগুলো আসবে সব 200 টাকা, এক কথা ওয়ান পিস যেগুলো আসবে সব 200 টাকা। এই দেখেন এটা ব্ল্যাক ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ।
তো ভিউয়ার্স, এটাও হালকা পাতলা পুরোটাতেই ময়লা আছে, এই জায়গাটা তো ময়লা আছে, ওয়াশে চলে যাবে, এটা হাতার কাটিংয়ে চলে যাবো, ঠিক আছে? ওয়াশ ছাড়া পরতে পারবেন না, ওয়াশ করতে হইব। 200 টাকা। এই দেখেন, এটাও সুতি, এটাও সুতি, এটাও সুতি, 200 টাকা। এই যে শর্ট ওয়ান পিস, এই যে দেখেন, এই যে এখানে ময়লা আছে, ওয়াশে চলে যাবো, ঠিক আছে? এটা হলো দুই হাতা, 200 টাকা। এই যে এখন দেখাচ্ছি টু পিস যে টাইপের, ওগুলো হলো 300 টাকা। এই যে দেখেন,
ফুল কটন।
এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো একটু ময়লা আছে, এখানে একটু ওয়াশে ময়লা আছে, ওয়াশে চলে যাবো। যে হাতা এখান থেকে বেরোইব, হাতা এখান থেকে বেরোইব। আর এটা হলো ওড়নাটা, 200 টাকা, এই সরি 300 টাকা। এই যে এটা টু পিস নাকি এটা ওয়ান পিস, এটা টু পিস,
সালোয়ার আছে,
এটা হলো টু পিস, এটা 300 টাকা। এই যে দেখেন,
ব্যাক সাইড।
হ্যাঁ, এটা হলো ব্যাক সাইড, এই যে এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। পুরোটা জামাতেই ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবো, ঠিক আছে? পুরো জামাটাতে ময়লা আছে, ওয়াশে চলে যাবো। আর এটা হলো হাতা, আর এটার সাথে প্যান্টটা, ঠিক আছে? প্যান্টটাও একটু ওয়াশ করে নিতে হইব, 300 টাকা। এই যে এটা আবার থ্রি পিস, এটা আবার থ্রি পিস, দেখেন এগুলো নেটের, এটা হলো থ্রি পিস, এগুলো নেটের, এটা 300 টাকা।
300, 300।
এই দেখেন, এখানে একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে? সমস্যা এই জায়গা না, সরি, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে? কিন্তু ক্যামেরায় বোঝা যায় না। এটা হলো নেটের, এটার সাথে যে ওড়না, এটার সাথে হলো পায়জামা। থান কাপড় হিসাবে কিনতে গেলে 500 টাকা লাগবে, সেমিস পায়জামা। দেখেন থ্রি পিস 300 টাকা। এই দেখেন, এটা হলো ওড়নাটা, দেখাচ্ছি আস্তে আস্তে করে। এগুলো সবটি ড্রেস একটু একটু জলা, ঠিক আছে? আমি আগে বলে নিই, এগুলো জলা। এই যে নেটের 300 টাকা নেন। এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে এখান থেকে একটু জ্বলে গেছে, বোঝা যায় না, আপনি শেড হিসাবে ব্যবহার করতে পারবেন। যেখানে একটু জ্বলে গেছে, ঠিক আছে? এটার সাথে ওড়নাটা, এর সাথে এই যে সেমিস বলেন আর পায়জামা বলেন, যেটা সেটাই, এটা 300 টাকা। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এই যে দেখেন, দেখাই দিচ্ছি, দেখেন, এই যে দেখেন, এটাও 200 টাকা। এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এটা কাইটা টাইটা যেমনি সেটিং এমনি করার অমনি করবেন। এই যে দেখেন ফ্রন্ট সাইডটা একটু ঝুলে গেছে, এটা হলো দুই হাতাটা, এটার সাথে হলো এই যে ওড়নাটা, এটা পায়জামাটা, আর এটা হলো সেমিসটা, 300 টাকা।
দেখেন এই যে দেখেন, এটাও পেস্ট কালার, এই যে এখানে একটু জ্বলে গেছে, জ্বলে গেছে। আর এই যে দুই হাতা নেটের এটা, ঠিক আছে। এটা হলো ওড়না, এটা সেমিস, এটা পায়জামা, 300 টাকা। এখন বেশিরভাগ নেটের গুলোই দেখাবো। এই যে দেখেন ফিরোজা কালার, এটা হলো ফ্রন্ট সাইডটা, এই জায়গাটা একটু লাইট হয়ে গেছে, সেটি হিসেবে ব্যবহার করতে পারবেন। আমার বাম হাতের সাইডে হলো হাতাটা, এই যে হাতাটা, ঠিক আছে। এটা হলো সেমিস পায়জামা, এটা হলো ওড়নাটা, 300 টাকা। দেখেন এটা হলো বটল গ্রিন টাইপের কালারটা। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে। এখানে একটু লাইট হয়ে গেছে, দুই হাতা, ওড়না, সেমিস, পায়জামা। এগুলো যদি গস কাপড় হিসেবে কিনতে যান 500-700 টাকা লাগবে, কথাটা মনে রেখে। মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছি সেট। দেখেন এই যে দেখেন ফ্রন্ট সাইড। চলো, আর স্ক্রিনশটটা একটু ক্লিয়ারভাবে দিয়েন যেন বুঝতে পারি ডিজাইনগুলো, ঠিক আছে। এমনি হালকা পাতলা ঝাপসা দিলে কিছুই বুঝবো না। এগুলো ফ্রন্ট সাইডটা, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে। এটা হলো দুই হাতাটা, বোঝা যায় না কিন্তু ক্যামেরা। এটা হলো সেমিসটা, এটা হলো পায়জামাটা, আর এটা হলো ওড়নাটা, 300 টাকা। দেখেন একদম নতুন জিনিসগুলা খালি একটু থাকতে থাকতে জ্বলে গেছে বা থাকতে থাকতে ময়লা পড়ছে, এগুলো আবার ময়লা পড়ে নাই, ফ্রেশ বাট জ্বলে গেছে, তাই দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, কারণ ভিডিওটা দিতাম না, অনেকে পায় নাই, অনেকে পাইছে, অনেক অনেক ধরনের কমেন্টস করছে, তাই দিয়ে দিলাম। এই দেখেন পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার, এটা এখান দিয়ে একটু লাইট হয়ে গেছে, এখান দিয়ে একটু লাইট হয়ে গেছে। এটা দুই হাতা, এই যে হাতাটা একটু মনে হয় ময়লা আছে। আর এই যে এটা হলো ওড়না, ওড়না, এটা হলো সেমিস এবং পায়জামা, আর ওড়নাটা আড়ালাইছিলাম, এই যে ওড়না দেখেন 300 টাকা।
সালোয়ার সেমিস ওই জন্য ওই জন্য।
অফারটা কেউ মিস করেন না। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এই যে এখানে একটু লাইট হয়ে গেছে, এখানে একটু থাকতে একটা লাইট হয়ে গেছে গা। এটা দুই হাতা, এটা হলো সেমিস পায়জামা, এটা হলো ওড়না, 300 টাকা। ক্লিয়ারভাবে স্ক্রিনশটটা দিয়ে নাহলে বুঝবো না কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এখানে একটু লাইট হয়ে গেছে। এটা হলো দুই হাতাটা, এটা হলো পায়জামা, এটা হলো সেমিস, আর এটা হলো ওড়নাটা, 300 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর বাংলাদেশের সব প্রান্তে আমরা ডেলিভারি দিই, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেক্ষেত্রে যদি 2 3 4 5 পিস বেশি হয়ে যায় 20-50 টাকা এদিক সেদিক হইতে পারে। আর দুইটা পার্সেল হয়ে গেলে ডেলিভারি চার্জ ডাবল হবে। দেখেন এই যে হলো ফ্রন্ট সাইডটা, হলো ফ্রন্ট সাইডটা এখানে একটু লাইট হয়ে গেছে, একটু লাইট হয়ে গেছে, হাতাটা এই দিয়ে বের হবে। এটা হলো সেমিস পায়জামা, এটা হলো দোপাট্টা, 300 টাকা। এই দেখেন, এটা হলো শর্ট টাইপের থ্রি পিসগুলো, স্টাইলিশ, আপনারা পরতে পারবেন। এই যে হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, এখানে একটু লাইট হয়ে গেছে, মানে জ্বলে গেছে। আর এটা হলো দুই হাতাটা, এটা হলো সেমিসটা, এটা হলো পায়জামাটা, আর এটা হলো ওড়নাটা। এই যে ওড়নাটা, এটা ওড়না দেখাই তো কীরকম, নিজেও দেখিনি, সব শর্টই শর্টই। এই যে দেখেন, এই যে ওড়নাটা হবে এই মাপের, এই দেখেন ওড়নাটা হবে এই মাপের, এই ধরনের ড্রেসগুলোর মধ্যে, ঠিক আছে। জাস্ট এটাকে দেখাই দিলাম, 300 টাকা। এই দেখেন জাম টাইপের কালার, জাম টাইপের কালার। হলো ফ্রন্ট সাইডটা, হলো ফ্রন্ট সাইডটা, এটা কই জ্বলা বোঝাও যায় না, এটা জ্বলা নাই, এটা বোঝা যায় না। আর এটা হলো এই যে সেমিসটা, না না সরি, এই যে এটা হলো সেমিস, এটা হলো পায়জামা, এটা হলো ওড়না, 300 টাকা। এই যে দেখেন কই গেলাম, এই যে দেখেন ফ্রন্ট সাইডটা হবে এটা, এই যে ফ্রন্ট সাইডটা এটা। আর এই যেটা হলো কি হাতা না সেমিস, এটা হলো সেমিসটা ভিতরে দিয়ে দিছে। আর এটার এখান দিয়ে একটা লাইট হয়ে গেছে, আর এখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে। আর এটা হলো পায়জামাটা, এটা হলো দোপাট্টাটা, 300 টাকা। এই যে দেখেন হলো ফ্রন্ট সাইডটা, এখানে একটু ইয়া হয়ে গেছে, লাইট কালার হয়ে গেছে, দুই হাতা, এটা হলো ওড়না, এটা হলো সেমিস, আর এটা হলো পায়জামা, 300 টাকা। এই ফিরোজা কালার আরেকটা, এই যে দেখেন ফিরোজা কালার, হলো ফ্রন্ট সাইডটা, এখানে একটু লাইট হয়ে গেছে, প্রত্যেকটাই ডিফেক্ট, ঠিক আছে, ফ্রেশ নাই। এটা হলো ফিরোজা কালার, সামনে একটু লাইট হয়ে গেছে, যে হাতারটা এখান থেকে বের হবে, এটা হলো সেমিস এবং পায়জামাটা, আর এটা হলো দোপাট্টাটা, 300 টাকা। চলুন দেখা যাক কি আছে এটা। এটা ওয়ান পিস, এটা 200 টাকা। দেখেন এটা ওয়ান পিস, এটা 200 টাকা। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা কোনো সমস্যা নাই। এটা হলো ব্যাক সাইডটা, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, 200 টাকা।
দেখেন এটা ওয়ান পিস, এখানে একটু মানে জয়লা, এই যে এই টাইপের কালারটা এখানে আইসা পড়ছে, ঠিক আছে? গ্রিন টাইপের কাটিং বুটিং করে যা বানানোর বানায়। এই যে এটা হাতা বেরোবে এখান থেকে 200 টাকা। এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে, এই যেটা থ্রি পিস, এখানে ময়লা হয়ে গেছে, এখানে হাতা দুইটা, ঠিক আছে? এটা ব্যাক সাইডটা এরকম, এটা হলো পায়জামাটা আর এটা হলো ওড়নাটা, পুরোটাই ওয়াশ করেই পরতে হবে, ঠিক আছে? 300 টাকা, কিন্তু পরতে পারবেন ওয়াশ টয়াশ করলে, না করলে পরতে পারবেন না, ওয়াশ করতে হবে, প্রত্যেকটা ওয়াশ করতে হবে, ঠিক আছে? বৃষ্টি আসছে, বৃষ্টিতে একটু পানি টানি ভরছে, সেই কারণে এটা বলেই দিলাম, যদি হয় নিয়েন, না হইলে নিয়েন না, কোনো সমস্যা নেই, ঠিক আছে? জাস্ট ভিডিওটা দেওয়ার দরকার, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিয়েন, নিতে হবে বাধ্যতামূলক না। এই যে দেখেন পেস্ট ফিরোজা কালার, এখানে একটু ময়লা আছে, পুরো ড্রেসটাই হালকা হালকা ময়লা ময়লা, ঠিক আছে? কিন্তু ওয়াশ করলে সুতি তো চলে যাবে। এটা দুই হাতা, আর এটা হলো পায়জামা, এটা হলো ওড়না, ওয়াশ করে পরতে হবে। 300 টাকা। যেগুলো ওয়ান পিস ওগুলো 200, যেগুলো থ্রি পিস এগুলো 300, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো সুতি ফ্রন্ট সাইড, এই যে এটা ওয়াশে চলে যাবো, একটু ময়লা আছে, মানে এই এতটুকু ময়লা আছে, ওয়াশে চলে যাবো, 100% কটন। পায়জামাটা থান কাপড় হিসাবে কিনতে গেলে কত দিয়ে কিনতে হবে আপনারা আমাদের থেকে ভালো জানেন। আর দোপাট্টা 300 টাকা। এই যে দেখেন তো ভিউয়ার্স, এটা হলো জাম টাইপের কালার, এটা একটু ইস্তারি টিস্তারি করে পড়তে হবে, পুরাটা ফ্রেশ।
আমার এখানে
এই জায়গাটা একটু মানে কেচি কাটা লাগছে মনে হয়, যে জায়গাটা একটু কেচিটা কাইটা গেছে মনে হয়, এই দুইটা ফুটা আছে, ঠিক আছে? এই যে দুইটা তিনটা ফুটা আছে, ঠিক আছে? আর এটার সাথে হলো পায়জামাটা, সেমিসটা এখানে মনে হয়, নাহলে পায়জামা হবে না সেমিস, সেমিসটা পায়জামাই হবে। আর এটা হলো দোপাট্টাটা 300 টাকা, ঠিক আছে? একদম চ্যালেঞ্জিং অফার প্রাইস, প্রত্যেকটাই ডিফেক্ট, ঠিক আছে? প্রত্যেকটাই ডিফেক্ট দিলাম, যদি পছন্দ হয় আপনাদের নিয়েন, না হইলে নিয়েন না, কোনো সমস্যা নাই। কারণ অনেকে নক টক করছে, পাই নাই, কি দিলেন না দিলেন, সেই জন্য আবার দিলাম, চেষ্টা করলাম। এই জায়গাটা একটু ময়লা আছে, হ্যাঁ
কটন, ফুল কটন।
হ্যাঁ, এটা 100% কটন, 100% কটন। এই জায়গাটা একটু ময়লা আছে, এটা ওয়াশি চলে যাবো, একটু সাবুন দিয়ে ডলা দিলেই হবে। আর এটা হলো পায়জামাটা, আর এটা হলো দোপাট্টাটা, 300 টাকা।
21 মিনিট, 21।
ও 300 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো পিঙ্ক টাইপের কালার, এটা একটু জ্বলে গেছে, এখানে একটু লাইট হয়ে গেছে, কিন্তু বোঝা যায় না। এটা আর ময়লা টয়লা নাই। এটা হলো পায়জামাটা, এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড়, 300 টাকা, কটন।
কটন একদম সেই, নেন যার যেটা লাগে নিয়েন, পরতে পারবেন, সমস্যা নাই। একটু ওয়াশ করতে হবে। এই যে এটা হলো ফ্রন্ট সাইড, এখানে একটু ময়লা আছে, এখানে একটু ময়লা আছে, ঠিক আছে? একটু ওয়াশ করলেই ইয়া হয়ে যাবে, কটন তো। আর এটা হলো সেমিস পায়জামা দুইটাই, আর এটা হলো দোপাট্টা, 300 টাকা। এই যে বৃষ্টির পানি লাগছে পুরো রাতে, মনে করেন একটু আবসা আবসা ময়লা হয়ে গেছে, বৃষ্টির পানি লাগছে, আবসা আবসা পুরোটাতে ময়লা হয়ে গেছে। এই যে দেখেন কটন, একদম কটন, এই যে কটন দেখেন, এই যেখানে একটু ময়লা লাগছে, ঠিক আছে? পুরোটা একটু ওয়াশ করে নেবেন ওয়াশিং মেশিন দিয়া, একদম ফ্রেশ হয়ে যাবে। 100% কটন, সেমিস পায়জামা। আর এই যে এটা হলো ওড়না, 300 টাকা। এটা তো আবার একটু বেশি ময়লা দেখাচ্ছি, খুবই ভালো। আমি তো প্রত্যেকটা বলে দিচ্ছি, আপনারা একটু বুঝা বুঝা নিয়েন, নিয়ে আবার আমার গালাগালি করেন না, ঠিক আছে? পরতে পারবেন, ধুইতে হইব, একটু ওয়াশ করতে হইব, পরিশ্রম করতে হইব। এই যে হলো ফ্রন্ট সাইডটা, এখানে একটু ময়লা লাগছে, এখানে আবার একটু ময়লা লাগছে, দেখেন বৃষ্টি বৃষ্টি আসছে, একটু ময়লা টয়লা টাইপের হয়ে গেছে। এটা হলো পায়জামাটা, এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে? এখন একটু ময়লা ময়লা লাগতেছে, বাট ওয়াশ করলে আবার তখন শাইনিংটা আইসা পড়বো, কথাটা মনে রেখে। যেটা আবার জ্বলা যায় সেটা তো আবার শাইনিং আসবে না, সেটা তো চলে গেছে, এটা কাটিং ফিটিং করে অন্য কিছু বানাইতে হইব। এই যে ফিরোজা কালার দেখেন, short three piece, short three piece. এটা ফ্রন্ট সাইডটা, এই যে হাতাটা, এই যে এখানে একটু ময়লা আছে, ঠিক আছে? সাদা জিনিস তো, লাইট কালার জিনিস তো একটু ময়লা লাগবে, অনেক দিন যাবত পরা। আর এই যেটা হলো পায়জামাটা, এটা হলো দোপাট্টাটা, 300 টাকা। এই যে দেখেন তো থ্রি পিস, এই যে এখানে একটু ময়লা লাগছে, এখানে একটু ময়লা লাগছে, পুরোটাতে হালকা ময়লা আছে, ওয়াশ করলে চলে যাবে। এটা দুই হাতা, এই যে ব্যাক সাইড, এটা পায়জামা, এটা হলো ওড়না। ভিডিও দেখার সাথে সাথে নক করবেন যে সেই পাবেন, ওই 1 ঘন্টা আধা ঘন্টা পর নক করে বললেন না শেষ। আমাদের ভিডিওটা কি করে কাস্টমাররা দেখা যায় 1 মিনিটের জায়গায় নক এসে পড়ে, কিভাবে ওনারা 1 মিনিটের ভিতরে টাইনা দিয়ে খেলায়। এটা কালার পছন্দ হয় পাঠায় দেয়, কয়টা রাখেন বাকিটা আমি দিতেছি। ওরকম ভাবে আপনি যদি আগে দেন তাহলে আপনার তো রাইখা দিব, বাট অ্যাডভান্স করতে হবে আগে। এখানে একটু লাইট হয়ে গেছে, ঠিক আছে? এটা নেটের দুই হাতায়, আর এটা হলো সেমিস পায়জামা, এটা হলো দোপাট্টা, 300 টাকা।
সেমিজ ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, সেমিস ভিতরে দেওয়া আছে, ওইটা পায়জামাই। This is the last one piece, system by মার্কুয়া। এই যে দেখেন, এরকম ডিপ জিনিস হলে কিন্তু আবার ময়লাটা লাগে না, ঠিক আছে? ময়লা থাকলেও বোঝা যায় না, তো এরকমই লাইট কালার তো সে কারণে ময়লাটা বোঝা যাচ্ছে।
হুম।
তো ভিউয়ার্স, এটা মোটামুটি ফ্রেশই দেখাচ্ছে, সমস্যা দেখতেছি না, ঠিক আছে? মনে হয় না কোনো সমস্যা আছে। এটা দুই হাতা, কোনো সমস্যা চোখে পড়লো না। আর এটা হলো এই যে পিকঅপ ব্লুটা হলো পায়জামা, এটা হলো দোপাট্টা। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মনে যাতে আমাদের সবাই লাগবেন। আসসালামু আলাইকুম।